হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে বিভিন্ন কলেজগুলো রয়েছে তাদের জন্য যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো বিভিন্ন কলেজগুলোতে, তাদের আজকে মেজর পলিটিক্যাল সায়েন্স সিলেবাস নিয়ে আলোচনা করব। অবশ্যই ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কোর্স জয়েন করবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে মাত্র 499 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং কোর্স ফিটা। তো তোমাদের কি কি রয়েছে না রয়েছে সেগুলো আমি আলোচনা করব ডিটেলসে, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। মেজর 3, ওকে, পলিটিক্স ইন ইন্ডিয়া রয়েছে তোমাদের ইস্যুস অ্যান্ড চ্যালেঞ্জেস, অর্থাৎ ভারতের যে দল ব্যবস্থা আছে বা ভারতের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি সম্পর্কে কিন্তু আমরা পড়ব। এখানে কি রয়েছে দেখবা যে তোমাদের এখানে টোটাল রয়েছে 6টা পার্ট। সেই 6টা পার্টের মধ্যে কোন কোন টপিকগুলো পড়তে হবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। পার্টি সিস্টেম সবার প্রথমে, মানে দল ব্যবস্থা। তাহলে ভারতের দল ব্যবস্থা সম্পর্কে ডিটেলসে আমরা পড়বো কিন্তু, হ্যাঁ, এখানে ভারতের দল ব্যবস্থা সম্পর্কে আমরা ডিটেলসে পড়বো। দেন বলছে কমিউনিটিজ অ্যান্ড হচ্ছে community based politics, role of caste, class and ethnicity. Then regionalism and regional movements, Gorkhaland movement, Bodoland movements ইত্যাদি সম্পর্কে আমরা পড়বো। এখানে ইলেকশন কমিশন, ইলেকটোরাল রিফর্মস সম্পর্কে আমরা পড়বো। দেন ক্রিটিক অফ সেকুলারিজম, যেটাকে ধর্মনিরপেক্ষতা আমরা বলছি, communal politics and communal violence সম্পর্কে আমরা পড়বো। পলিটিক্যাল কালচার ইন ইন্ডিয়া সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। এই যে টোটাল 6টা টপিক আছে, এই 6টা টপিক থেকে তোমাদের যে প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্নের ধরন, সেই প্রশ্নের ধরন নিয়েও কিন্তু আমি তোমাদের সঙ্গে এখন আলোচনা করব। তো তোমাদের প্রত্যেককে বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তোমাদের 2 নম্বরে লিখতে হয় 15টা প্রশ্ন, 15 দুগুণ 30। তোমাদের 5 নম্বরে লিখতে হয় 5টি প্রশ্ন, 5 5 25। তোমাদের লিখতে হবে 10 নম্বরের দুটো প্রশ্ন, 10 দুগুণ 20। এই হলো টোটাল 75 মার্কসে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। যারা ভাবছো যে আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে, তারা সময় নষ্ট না করে আজই অ্যাডমিশন নিয়ে নাও। আমাদের 16 আগস্ট থেকে কিন্তু তোমাদের সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের কিন্তু ক্লাস শুরু হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.